অনুপ্রেরণার আরেক নাম sheetal Devi, শারীরিক বাধা পেরিয়ে লক্ষ্যভেদ। Paralympic এ তীরন্দাজিতে ব্রোঞ্জ জেতেন sheetal Devi. তার লড়াইয়ের প্রশংসায় পঞ্চমুখ গোটা দেশ। দুটি হাত নেই, কিন্তু পা দিয়েই লক্ষ্য পূরণ করেন ভারতের sheetal Devi. তার অদম্য মানসিকতায় মুগ্ধ ভারতের ক্রীড়া প্রেমীরা। সদ্য সমাপ্ত Paralympic এ ভারতের সর্বকনিষ্ঠ অ্যাথলিট ছিলেন তিনি, গড়েছিলেন বিশ্ব রেকর্ড। শীতল দেবীর লড়াই থেকেই সাহস পেয়ে তীরন্দাজিতে উঠে আসছে এক কিশোর। ঘটনাচক্রে বছর তেরোর এই কিশোরও থাকে লোহিধারে। জম্মু কাশ্মীরের এই গ্রামেই বাড়ি শীতল দেবীর। তার কোচ কুলদীপ বেদওয়ানের প্রশিক্ষণেই তীরন্দাজি শিখেছে এক কিশোর। শীতল দেবীর মতো তারও হাত নেই, বাদ গিয়েছে পায়ের নিম্নাংশ, তবু আছে অদম্য জেদ আর শীতল দেবীকে দেখে পাওয়া অনুপ্রেরণা। তাই দিয়ে তীরন্দাজিতে নতুন লক্ষ্যভেদের অপেক্ষায় লোহিধারের এই কিশোরী। সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ভিডিও, সেখানে দেখা যাচ্ছে কুলদীপের অধীনে এক কিশোরী তীরন্দাজির প্রশিক্ষণ নিয়েছে। তার দুটি হাত এবং পা নেই, কিন্তু তা সত্ত্বেও কাঁধের সাহায্যে তীর ছুটছে সে। দীর্ঘক্ষণ ধরে লক্ষ্য স্থির করার পর সাফল্যের হাসি হেসে ওঠে বছর তেরোর ওই কিশোরী। শারীরিক বাধা অতিক্রম করে তার চেষ্টা বহু মানুষের হৃদয় জিতে নিয়েছে। এই কিশোরী অনুপ্রেরণা যোগাচ্ছে নতুন প্রজন্মকেও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।